প্রধানকে ধাক্কা মেরে হেনস্থা করার অভিযোগ উঠল বিরোধী সদস্যদের বিরুদ্ধে। এই ঘটনায় উত্তেজনা ছড়ায় মানিকচক ব্লকের নাজিরপুর পঞ্চায়েতে। বিরোধী সদস্যদের অন্ধকারে রেখে বিজেপি পরিচালিত নাজিরপুর পঞ্চায়েত প্রধান দেবাশিস মণ্ডলের বিরুদ্ধে টেন্ডার করার অভিযোগ উঠল। এই অভিযোগ ঘিরে পঞ্চায়েতে তালা বন্ধ করে বিক্ষোভ দেখানোকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় পঞ্চায়েত অফিস চত্বরে। সেই সময় প্রধানকে ধাক্কা মেরে হেনস্থা করার অভিযোগ ওঠে বিরোধী সদস্যদের বিরুদ্ধে। বিরোধী দলনেতা জয়ন্ত চৌধুরীর অভিযোগ, প্রধান মিথ্যে অপবাদ দেওয়ার চেষ্টা করছেন, তাই তালা বন্ধ করে রাখা হয়েছে পঞ্চায়েতে। আমরা টেন্ডার নিয়ে প্রশাসনের কাছে অভিযোগ জানাবো। বিরোধী দলনেতা সহ অন্যান্য সদস্যদের না জানিয়ে অনলাইনে টেন্ডার করেছেন প্রধান। বাইরের ঠিকাদারদের কাজের বদলে পঁচিশ শতাংশ কাটমানি ধার্য করেছেন প্রধান। প্রধান দেবাশিস মণ্ডল জানান, সকলের সামনে শাসক দলের বিরোধী দলনেতা দুষ্কৃতীদের নিয়ে এসে হামলা করেছে। পুলিশের কাছে অভিযোগ জানাবো। টেন্ডার নিয়ে কাটমানি খাওয়ার উদ্দেশ্য রয়েছে বিরোধী দলনেতার।
আমি হচ্ছি তৃণমূলের বিরোধী দলনেতা নাজিরপুর অঞ্চলের। এখানে একটা টেন্ডার হয়েছে, টেন্ডারটা অনলাইন হয়েছে। আমি বিরোধী দলনেতা হিসেবে কিছু জানতে পারলাম না। এবার টোটাল মেম্বার কেউ জানে না, এর অজান্তে টেন্ডারটা ওপেন হয়ে গেল। এখনও অবধি রেজুলেশন লেখা হয়নি কিভাবে টেন্ডারটা ওপেন হলো।
জানতে চাননি আপনারা?
হ্যাঁ, জানতে চেয়েছি, প্রধান বলছে কি সবাইকে বলেছি, কিন্তু টোটাল মেম্বার আছে, গালিগালাজ করছে। কিন্তু এখানে আমি হচ্ছি বিরোধী দলনেতা, এ হচ্ছে উপপ্রধান হাজবেন্ড, ইনি হচ্ছে পূর্ব কর্মাধ্যক্ষ, ইনি হচ্ছেন সঞ্চালক, এটাও মেম্বার, কেউ জানে না।
কেউ জানেন না। হাত দিয়েছে, ধাক্কা দিয়েছে কেন?
দেখেন, এই যে মদ খেয়ে না আসতে গেলে এই ব্যাপারটা আমার সাথে করতো না। এরা সম্পূর্ণ, এরা যতগুলা কন্ট্রাক্টর আছে, বিরোধী দলনেতা সম্পূর্ণকে মানে মদ খাইয়ে নিয়ে এসে প্রচুর অনেকক্ষণ ধরে খারাপ ব্যবহার করছে। আপনারা এসছেন, আপনাদের সামনেও এই ব্যবহারটা করলো আমার সাথে। এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার, ঠিক আছে?
আপনার গায়ে আপনার গায়ে হাত দিয়েছে?
আমার গায়ে এখন আপনাদের সামনে আমার গায়ে হাত দিল, আপনাদের হয়তো ক্যামেরার মধ্যে উঠে হবে, আমার আপনাদের সামনে আমার গায়ে হাত দিল। পরবর্তীতে এর আগেও আমার গায়ে হাত দিয়েছে, আমি কিছু বলতে পারিনি, কারণ আমি একা আছি এখানে বসে। এটা খুবই আমার সাথে, দেখেন, বিরোধী দলনেতা, শাসক দলের বিরোধী দলনেতা বলেই এটা করতে পারছে, আর আমি কিছুই বলতে পারছি না। দেখেন, আমাকে সম্মান না করুক, এই যে চেয়ারটা আছে, প্রধানের চেয়ারটা আছে, চেয়ারে বসাকালীন
আপনার গায়ে হাত দিল কেন? কারণটা কি? একটাই টেন্ডার
দেখেন, কারণ কিছু না, কারণ একটাই কারণ আছে যে কি টেন্ডারটা অনলাইন হয়েছে, এরা সম্পূর্ণটা অফলাইন করতে বলেছে, কোনো আমাদের এদের সিস্টেমে আসছে না যে আমরা অফলাইন করতে পারবো টেন্ডারটা।
এখন।
দেখেন, আমি এটার ব্যাপারে আমি যাব, থানায় যাব, থানা থেকে আমি অভিযোগ করব এবং আমার দলকে জানাবো যে কি এইভাবে আমার সাথে খারাপ দুর্ব্যবহার করছে। এটা খুবই মানে কি বলবো যে কি এটা প্রচুর অন্যায় করছে।
Malda Today.